To travel to a remote corner of our planet, deep in central Indonesia.
পৃথিবীতে এক আশ্চর্য জাতি আছে, ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের তোরাজা জাতি। এরা মানুষের মৃত্যুকে আমাদের মতো বিদায় মনে করে না। কেউ মারা গেলে সাথে সাথে কবর দেয় না, বরং পরিবারের ভেতর রেখে দেয় যেন সে এখনও বেঁচে আছে। মৃতদেহকে বিশেষ ঔষধ দিয়ে সংরক্ষণ করে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে গড়ে রাখে। পরিবারের সদস্যরা মৃত মানুষটিকে খাবার দেয়, তার সাথে কথা বলে, এমনকি উৎসবে অংশগ্রহণ করায়। তাদের বিশ্বাস, আসল মৃত্যু তখনই হয় যখন বড় একটি আচার অনুষ্ঠান র্যাম্বোসোলো সম্পন্ন হয়। তখন তারা মৃতদেহকে শোভাযাত্রা করে নিয়ে সমাধি দেয়। আরও অবাক করা ব্যাপার হলো, প্রতি বছর ম্যানেনি নামের এক উৎসবে তারা আবার মৃতদেহকে বের করে, নতুন পোশাক পরায়, সাজায় আর তার সাথে আবার কয়েকদিন পরিবারে রাখে। এটাই তোরাজাদের অদ্ভুত সংস্কৃতি, যেখানে মৃত্যু মানে শেষ নয়, বরং জীবনের।